খামারি ভাইদের জন্য সুখবর, প্রচুর পরিমাণ কমেছে বাচ্চা রেট। কোন কোম্পানির বাচ্চা রেট কত দিয়েছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম প্রত্যেকটা কোম্পানির বাচ্চার রেট নিয়ে। প্রতিদিন সবার আগে সঠিক আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবং যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, যেমন Sonali, Sonali classic, hybrid, super hybrid, tiger, brown cock, মিশরি ফার্মি, প্রত্যেকটা মুরগির বাচ্চা আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। এবং আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা যায় বা ক্ষতিগ্রস্ত হয়, আমরা অবশ্যই সেই বাচ্চার ক্ষতিপূরণ দিয়ে থাকি ইনশাল্লাহ। তো বেশি দেরি নয়, প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট আপনাদের জানিয়ে দেবো। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। আজকে সোনালি অরিজিনাল আমাদের কাছে পেয়ে যাবেন 28 থেকে 30 টাকার মধ্যে। সেই সাথে যারা সোনালি ক্লাসিক আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 31 টাকা। এছাড়া আমাদের কাছে সোনালি মুরগ যারা বাছাইকৃতভাবে নিতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে 6 টাকা বাড়তি পড়বে। এছাড়া আমাদের কাছে রয়েছে হাইব্রিড মুরগি প্রতি পিস বাচ্চা রেট 33 টাকা। আজকে আমাদের কাছে সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট 37 টাকা। এবং যারা টাইগার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আজকে প্রতি পিস টাইগার মুরগির বাচ্চা 45 টাকা। এবং আমাদের কাছে টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট 20 থেকে 22 দিনের বাচ্চাগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 130 টাকা। এছাড়া আমাদের কাছে কালার বার্ড মুরগি পেয়ে যাবেন। আজকে কালার বার্ড মুরগি প্রতি পিস বাচ্চা রেট পড়েছে 45 টাকা। যারা মিশরীয় ফার্মে নিতে চাচ্ছেন, আজকে মিশরীয় ফার্মে অরিজিনাল এ গ্রেডের বাচ্চাগুলো প্রতি পিস বাচ্চা রেট 37 টাকা। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। আজকে আমাদের কাছে ফার্মে 90% ডেকি যারা বাছাইকৃতভাবে নিতে চান, স্বাভাবিক বাচ্চার থেকে 6 টাকা বাড়তি পড়বে। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন সাদা ফার্মি আজকে প্রতি পিস বাচ্চা রেট 35 টাকা এবং ফার্মি এক মাসেরগুলো প্রতি পিস বাচ্চা রেট পড়বে 130 টাকা। এছাড়া যারা দেশি মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 টাকা। এবং আমাদের এখানে রয়েছে ক্যাম্বেল হাঁসের বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট 42 টাকা। এছাড়া পিকিং স্টার বাচ্চা যারা সংগ্রহ করতে চাচ্ছেন, আজকে প্রতি পিস পিকিং স্টারের বাচ্চা 135 টাকা। এ ছিল সোনালি সেক্টরের মধ্যে বাচ্চাগুলো। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে নক করতে পারেন। তো যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন সবসময় এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করবেন। বাচ্চা রেট কিন্তু আবারও বাড়তির দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমান বাচ্চা রেট কিন্তু প্রচুর পরিমাণ কমেছে। ইনশাআল্লাহ বাচ্চা রেট যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন একটা ভালো দাম পাবেন আশা করা যায়। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার সেক্টরে যে বাচ্চাগুলো রয়েছে ব্রয়লার মুরগির বাচ্চা রেট। আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা আপাতত পাবেন না, কারণ আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা এখনও স্টক নেই। ব্রয়লার বাদে সকল ধরনের বাচ্চা আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক রয়েছে। আজকে কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হয়েছে 42 থেকে 45 টাকা। প্যারাগন আজকে বিক্রি হয়েছে প্রতি পিস বাচ্চা রেট 45 থেকে 47 টাকা। নাহার কোম্পানির বাচ্চা যারা নিতে চাচ্ছেন, নাহার কোম্পানির বাচ্চা কিন্তু প্রচুর পরিমাণ ভালো একটা ওজন আসে। নাহার কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 44 থেকে 47 টাকার মধ্যে। তো যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আপনারা ডিলারের কাছ থেকে জেনে শুনে বাজার যাচাই বাছাই করে তারপর বাচ্চাগুলো সংগ্রহ করবেন, কারণ আমাদের রেটের থেকে 2-1 টাকা কম বেশি ডিলার ধরতেও পারে, আবার বেশিও ধরতে পারে, এটা নিশ্চিত বলা যাচ্ছে না। যাই হোক, আজকে কাজী রস বিক্রি হচ্ছে আজকে 45 থেকে 47 টাকা। নারিশ কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে আজকে 45 থেকে 47 টাকা 48 টাকার মধ্যে। A1 কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে আজকে 42 থেকে 44 টাকা এবং সিপি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়েছে আজকে 45 থেকে 47 টাকার মধ্যে। তো যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভেবেচিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। এবং আজকে ব্রয়লার মুরগির বাজার কিন্তু কিছুটা কমতির দিকে রয়েছে। অবশ্যই বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। আজকে বাংলাদেশে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 145 টাকার মধ্যে। তো বর্তমান বাচ্চা রেট কমতির দিকে রয়েছে, যেহেতু ব্রয়লার মুরগির দাম কিছুটা কমেছে সেক্ষেত্রে বাচ্চা রেট কিছুটা কমেছে। যদি ব্রয়লার মুরগির দাম 2 থেকে 4 টাকা বা 10 টাকা বাড়ে, বাচ্চা রেট কিন্তু আবারও 5 থেকে 7 টাকা বেড়ে যাবে, এটা মাথায় রাখবেন সবাই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকের মতো এই পর্যায়ে। আর আরেকটি কথা বলতে চাই, অবশ্যই আমাদের চ্যানেলে যারা নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা প্রতিদিন এই চ্যানেলে ব্রয়লার মুরগি এবং সোনালি মুরগির বাচ্চা রেট সহ ব্রয়লার মুরগির পাইকারি রেট জানিয়ে দিয়ে থাকি। সবার আগে দাম জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।